ইডেনে প্রথম ম্যাচেই ভারতীয় ক্রিকেট প্রেমীরা ভেবেছিলেন নীল জার্সি গায়ে চাপিয়ে জস বাটলারদের বিরুদ্ধে নামবেন মোহাম্মদ সামি, কিন্তু তা হয়নি। এবার সকলের অপেক্ষা চেন্নাইয়ে ভারতীয় পেসারকে খেলতে দেখার।
সমুদ্র তীরের শহরে কি ভারতের জার্সিতে প্রত্যাবর্তন হবে মোহাম্মদ সামির? চিপকে আজ 25শে জানুয়ারি সন্ধে ভারত ও ইংল্যান্ডের দ্বিতীয় টি-20 ম্যাচ। 5 ম্যাচের সিরিজে 1-0 এগিয়ে রয়েছে সূর্যকুমার যাদবের ভারত। ইডেনে প্রথম ম্যাচেই ভারতীয় ক্রিকেট প্রেমীরা ভেবেছিলেন নীল জার্সি গায়ে চাপিয়ে জস বাটলারদের বিরুদ্ধে নামবেন মোহাম্মদ সামি, কিন্তু তা হয়নি। এবার সকলের অপেক্ষা চেন্নাইয়ে ভারতীয় পেসারকে খেলতে দেখার। সত্যি কি দ্বিতীয় টি-20 ম্যাচ খেলতে দেখা যাবে সামিকে? উত্তরটা হয়তো না, কারণ মোহাম্মদ সামিকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তিনি টিমের সঙ্গেই রয়েছেন, নিয়মিত নেটে প্রায় 2 থেকে 1.5 ঘন্টা বোলিং করছেন। এই মুহূর্তে তাকে ম্যাচ সিস্টেমের সঙ্গে সরগরম করার চেষ্টা করছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। যে কারণে ক্রিকেট মহলে আলোচনা হচ্ছে, ভারত হয়তো ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে ব্যবহার করবে সামিকে।